আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি সুনান ট্রেডার্সে, আর আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সুন্দর একটা কুকওয়্যার প্রোডাক্টের ভিডিও। তবে মজার ব্যাপার বা ভালো লাগার ব্যাপার হচ্ছে আজকের ভিডিওতে আপনারা যে প্রোডাক্টগুলো দেখছেন, বিশেষ করে বাইরের দেশের যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা লুজ বা সিঙ্গেল নিতে পারবেন। সেট তো পারবেনই, এটা তো অবশ্যই পারবেন, বাট যারা শখ করে থাকেন যে আমার একটাই দরকার বা এই সাইজটা হইলে আমার হয় বা আমার বাজেট হয়তো এইটুকু, সো তাদের জন্য এটা একটা প্লাস পয়েন্ট হবে। আমরা ভিডিও শুরুতে ইনফরমেশনটা দিয়ে দিলাম, সো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আর আসতে চাইলে সরাসরি চলে আসবেন Sunan Traders, দোকান নাম্বার একাশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে দুটো ফোন নাম্বার আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে আপনারা প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। বিপ্লব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। মামুন সাহেবের কি অবস্থা? মামুন সাহেব আছে আমাদের সাথে, হেল্প করবে। ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভালো।
একটা কথা বলে রাখি, যদি আমি সময় দিয়ে যদি শপে নাও থাকি, মামুন ভাই থাকবে, ও আমার সহকারী, ওকে ওকে ওর কাছ থেকে নিলেও চলবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
জি হুম হুম হ্যাঁ, সো দোকানে অলরাউন্ডার এই দুইজনই, একজনকে না পারলে আরেকজনকে পাবেন।
হ্যাঁ জি জি
আচ্ছা, তো আজকে আপনি যে সুযোগটা দিলেন, আমরা না ওই সুযোগটা দিয়ে আগে কথা বলতে চাই।
হ্যাঁ আপু, একটা কথা কি, সবার কিন্তু মানে সেট প্রয়োজন হয় না, অনেকের বাসায় এরকম এই সাইজের থাকতে পারে, এটা থাকতে পারে বা এটাও থাকতে পারে।
হ্যাঁ হুম ভাইয়া ধরেন প্রয়োজন, শখ কিংবা আছে, যার যেভাবে লাগুক সে সেভাবেই নিক।
আপনি জাস্ট এক পিস, হ্যাঁ হ্যাঁ আপনি এক পিস চাবেন, ঠিক আছে, আমি এক পিসের ব্যবস্থা করে দিচ্ছি।
হ্যাঁ
এই ভিডিওটাতে সব কিছু নিতে পারবেন।
ওকে, আচ্ছা তাহলে সেই ব্যবস্থাই শুনি আমরা।
এখানে ইন হ্যাঁ এখানে ইন্ডাকশন আছে, ইনফ্রারেড আছে, স্কয়ার আছে, ভাইরাল প্রোডাক্ট কিয়াম আছে।
হ্যাঁ সব আছে, সব
আমি সবগুলোর দাম প্রোডাক্ট আপনাদের সম্পর্কে আপনি বলে দেব, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এক এক করে শুরু করে, যেহেতু
আচ্ছা শুরুটা এটা দিয়েই করি, MGC. এটা কত সিএম?
MGC, এটা হচ্ছে এটা হচ্ছে আপনার বিশ সেন্টিমিটার।
বিশ সিএম, একটা ঢাকনা আর একটা হাঁড়ি, এই দুইটা নিলে কেমন দাম পড়বে?
হ্যাঁ এটা কিন্তু আমরা টেন পিস বলি, মানে পাঁচটা বডি পাঁচটা ঢাকনা, ঠিক আছে?
হ্যাঁ এটা তো টেন পিস বলেন। হুম
এটা হলো টেন পিস। আর এটা কিন্তু আপনার মেটাল, মানে একদম মানে পুরোটাই হ্যান্ডেল, এক ডাইসের হ্যান্ডেল, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইন্ডাকশন করা।
এক ডাইজে ইন্ডাকশন বটম করা, সব চুলায় চলবে,
এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, লাকড়ির চুলা, এভরিথিং, মানে বিশ্বে যত চুলা আছে সব চুলায় আপনি রান্না করতে পারবেন।
সব চুলায় চলবে। আচ্ছা বিশ সিএম সিঙ্গেল নিলে ঢাকনা সহ কত?
বি বিশ সিএম এটা, হ্যাঁ সিঙ্গেল নিলে এটা প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা। এটা কিন্তু সিঙ্গেল সাধারণত পাওয়া যায় না, বা আপনি হ্যাঁ কিন্তু আপনি জি জি একে তো পাওয়া যায় না, দুয়ে তো পেলেও আপনি পনেরোশো টাকা পাবেন না, পাবেন না।
পনেরোশো টাকা। এবং আপনি সেটাকে করে দিলেন, তাও আবার একদম এফোর্ডেবল প্রাইসে করে দিলেন, চমৎকার। এই প্রাইসে পাবেন না।
কিন্তু জি এটা জাস্ট বলতে পারেন কুরবানির একেবারে শেষ মুহূর্তে, একেবারে শেষ মুহূর্তে, রাইট রাইট, শেষ মুহূর্তের জন্য এই প্রাইসটা যেন সবাই নিতে পারে আপু, ঠিক আছে?
একটা দেশি মিল্ক প্যান কিনতে গেলে এই দাম লাগে। মানে আপনার শুভেচ্ছা উপহার, মানুষকে সুযোগ করে দেওয়া। ওকে ধন্যবাদ ভাইয়া, thank you so much ভাইয়া।
এটা থাকবে পনেরোশো টাকা, বিশ সিএম।
হ্যাঁ পনেরোশো টাকা বিশ সিএম। আমরা কিন্তু সেটের দামও জানবো।
হ্যাঁ সেটটা আমি বলে দেবো।
আচ্ছা তারপরে হচ্ছে এটা কত সিএম?
এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, একদম সেম জিনিস, আর কিছু বলতে হবে না।
এটার দাম? হ্যাঁ বাইশশো টাকা।
এটা দাম থাকবে বাইশশো টাকা, ঠিক আছে?
তারপরে কত সাইজ?
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, আঠাইশ সিএম থাকবে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশ সিএম এর দাম ঢাকনা সহ আঠাইশশো পঞ্চাশ।
জি এটা হচ্ছে আপনার তিরিশ সেন্টিমিটার,
তারপরে কত সাইজ? তিরিশ সিএমটা কত দাম?
তিরিশ সিএমটা থাকবে তিন হাজার তিনশো টাকা।
তিন হাজার তিনশো তেত্রিশশো।
হ্যাঁ একদম বড় সাইজ, মানে একদম ফাইনাল সাইজ, এটা হচ্ছে আপনার বত্রিশ সেন্টিমিটার।
তারপর এটা কত সাইজ? হুম দাম গোস্ত করি।
এটার মধ্যে যদি আপনার গোস্ত করে মোটামুটি পাঁচ থেকে সাত কেজি করতে পারবেন ইজিলি।
আচ্ছা ঠিক আছে।
আর যদি রাইস করেন তাহলে আপনি আড়াই কেজি তিন কেজি এরকম হবে। রাইসের ব্যাপারটা বলে দিলাম।
আচ্ছা, এটার দাম পড়বে
এটা থাকবে তিন হাজার আটশো টাকা।
কত সিএম?
এটা হলো বত্রিশ সেন্টিমিটার, আটশো টাকা।
বত্রিশ সিএম, তিন হাজার আটশো টাকা।
এখন আসি সেটের ব্যাপারে।
আচ্ছা, এখন আসি সেটে।
এই যে লুজ লুজ দামটা বললাম, যদি কেউ একসাথে নেন সেটটা তাহলে প্রাইসটা কিন্তু একটু চিপ হবে।
হুম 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 সেটটা ডেফিনেটলি, এটা এটা যে কোনো কিছুর বেলায়, হ্যাঁ অবশ্যই, কারণ আপনি সেট ভেঙে বিক্রি করতেছেন যেটা সচরাচর হয় না।
এটা আপনি হ্যাঁ, এটা আপনিও জানেন, আমিও জানি, দর্শকরাও জানে। জি জি, এটা সেট হিসাবে নিতে গেলে, সেট ভেঙে নিলে দেখা গেছে আপনার যদি সেট নেন, সেট নিতে গেলে একদম রিজনেবল প্রাইসে রাখবো মাত্র বারো হাজার পাঁচশো টাকা, Fixed and final, ঠিক আছে?
সো এটা সেট হিসাবে নিলে টেন পিস, হুম okay, fixed and final. আচ্ছা, এরপরে আমরা ঝটপট, যেহেতু অনেক প্রোডাক্ট, আমরা শুধু এক এক করে মাল্টি প্যান তাও লুজ নিতে পারবেন ভাই, আর কি বলবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি চাই? এই যে একটা রোস্ট, যদি দুইটা তিনটা রোস্ট করেন, এটা লুজ নিতে পারতেছেন, এর চাইতে সুযোগ আর কি আছে?
হ্যাঁ হ্যাঁ হুম কত সিএম
এটা আপনি আঠাশ সেন্টিমিটার, এটা আঠাশ সেন্টিমিটার দাম থাকবে পঁচিশশো টাকা, ঠিক আছে?
দাম? পঁচিশশো টাকা, ফাইন। তারপরে আমরা হ্যাঁ ক্যাসলগুলা বিশ সিএম ক্যাসল দাম
বিশ বিশ বিশ, এটা দাম থাকবে হলো তেরোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ অনলি।
তেরো। কি
আমি কি বললাম আপনাকে?
আপনি কি বলতেছেন?
আমি কি বলছি? মানে ধামাকা অফার, এই সুযোগ miss করলে আর কিছু করার নেই আপনার।
ও my goodness ভাই, দরকার হইলে না ফ্রেন্ডরা মিল্লা কেনেন, মানে আমরা হয় না অনেক সময় অনেক গৃহিণীরা হাউস ওয়াইফরা দুই তিনজনে মিলে কেনেন, বোনরা দুই তিনজনে মিলে কেনেন, অথবা হচ্ছে গিয়ে ভাবি যা মানে এই হয় না যে মানে যারা পারেন ফ্যামিলি মিল্লা কেনেন, কিনে ভাগাভাগি করে নেন।
হ্যাঁ কিনেন। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চব্বিশ সেন্টিমিটার, এটা দাম হলো মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে?
দাম দুই হাজার টাকা। তারপরে
এটা হচ্ছে আপনার আঠাইশ সেন্টিমিটার, এটা এটা হ্যাঁ প্রত্যেকটা নব থাকবে।
দাম নব কিন্তু প্রত্যেকটা থাকবে, আমরা তাড়াহুড়ো করে লাগানো হয় না, that's it.
হ্যাঁ হ্যাঁ, মানে একটা নব কিন্তু আলাদা আছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা কোনো ইয়া না, হ্যাঁ ঠিক আছে।
একদম সবাই জানে।
তারপরে
এটা এটা দাম থাকবে তিন হাজার টাকা, আঠাইশ সেন্টিমিটার।
তিন হাজার টাকা, আঠাশ সেন্টিমিটার, তিরিশ, আচ্ছা বত্রিশ, তার দাম
সবচেয়ে বড় যেটা, এটা হলো বত্রিশ সেন্টিমিটার, বত্রিশ বত্রিশ সেন্টিমিটার, এটা হচ্ছে দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
এটা কিন্তু metal handle, fix handle,
Yes, fixed handle, এটা শুধু ইন্ডাকশন বাদে সব চুলায় চলবে, বড় কয়েল।
সব সব চুলায়, মানে এটা ইনফ্রারেড আগে বলেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এগুলো দুইটা।
আচ্ছা, এখন এই যে টেন পিসটা আমরা যেটা পাই আপনার কাছে, একটা মাল্টিপ্যান সহ চারটা ক্যাসাল আর হচ্ছে পাঁচটা ঢাকনা।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একেবারে একটা কোনটা?
এইটার আগে দাম বলেন, যেটা দেখালেন এটা সেট বলবেন না দাম?
হ্যাঁ, সেটের দামটা বলে দেই।
তো সেটের দাম বলেন
এটা সেটের দাম থাকবে, এটা যেহেতু ইন্ডাকশন না, এটা ইন্ডাকশন ছিল বারো হাজার পাঁচশো, এটা এটা পুরো হ্যাঁ ইনফ্রারেড সেট, এটা এটা দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো, মানে দুই হাজার টাকা কম।
না। হ্যাঁ, উইদাউট ইন্ডাকশন টেন পিস, হ্যাঁ দশ হাজার পাঁচশো।
আর একটা কথা বলি, আপনি সেট যেটাই নেবেন প্রত্যেকটার সাথে ফাইভ পিসের মাজনিটা গিফট থাকবে।
ওকে বলেন। হুম, তাহলে আমরা যারা সিঙ্গেল নিব একটা করে গিফট দিবেন তাদেরকে,
ওকে ফাইন, আপনি যখন বলছেন আপনার কথাই রাখবো।
একটা একটা করে দিবেন, ঠিক আছে, thank you.
হ্যাঁ হ্যাঁ, একটা করে দিয়ে দেবো। এটা কিন্তু অনেক দিন যাবে, ঠিক আছে, অনেক দিন যাবে।
হ্যাঁ, অনেক দিন যাবে, অনেক ভালো কোয়ালিটির। আচ্ছা, এরপরে আসবে স্কোয়ার, যেটা ভাই অনেক আনকমন।
স্কোয়ার, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, একেবারে আনকমন।
হ্যাঁ, আবার কালারটা এত জোস।
কালারটা দেখছেন জোস কিন্তু একটা কালার, ঠিক আছে?
হ্যাঁ, এটার মাল্টিপ্যানটা কত সিএম?
এটা মাল্টিপেনটা হচ্ছে আঠাশ সিএম, এটা দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
এটার দাম তিন হাজার। তারপর এটার মনে হচ্ছে কি এইটার চেয়ে সাইজে বড় এটার ইয়াগুলা,
এটা সাইজে বড়, প্লাস এই যে আপনি হাতলটা একটু যদি একসাথে করে দেন, এটা কিন্তু অনেক মোটা এবং মজবুত, আপনি হাতে নিলে বুঝবেন, ঠিক আছে?
হ্যাঁ চ্যাপটা অনেক মোটা। হ্যাঁ ইয়েস, এবং এটার এই যে হাঁড়িটা তার চেয়ে মনে হচ্ছে এটা বড়।
একটু বড় আছে, এটা বিশ সেন্টিমিটার, এটা বাইশ সেন্টিমিটার, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ওইটা চব্বিশ ছিল না কত ছিল আপনার হাতেরটা ভাইয়া?
না, এটা ছিল এটা এটা আঠাশ, আঠাশ আঠাশের দাম থাকবে মাত্র তিন হাজার টাকা।
আঠাশের দাম কত? তিন হাজার।
জি,
তারপরে বাইশের ক্যাসারোল নিলে দাম কত?
বাইশের ক্যাসাল এটা প্রাইস থাকবে হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, এটা হলো চব্বিশ।
তারপরে চব্বিশ ক্যাসারোল কত?
আপু দেখছেন কি জোস না আপু, একদম জোস কিন্তু আপু, দেখছেন একদম।
জি হ্যাঁ, এবং এটা সার্ভও করতে পারবেন, মানে আর বাড়াবাড়ির কোনো ঝামেলা নাই।
আপনি যদি আপনি যদি টেবিলে সার্ভ করেন না, সেই লাগবে কিন্তু,
হ্যাঁ, মানে এর চেয়ে সুন্দর তো আর ইয়া হইতে পারে না, এটাই তো।
আর কিছু হতে পারে না আপু। ঠিক আছে, ঠিক আছে।
এটা কত সিএম দাম?
এটা চব্বিশ সেন্টিমিটার, এটা দাম থাকবে পঁচিশশো টাকা।
এটা কি ছাব্বিশ?
না, এটা আপু আঠাশ, আঠাশের দাম থাকবে আপু তিন হাজার টাকা।
আঠাইশ? আঠাইশের দাম। এবং এটা মনে হয় একটু গভীরও ভাইয়া, এটার চেয়ে একটু মানে এটার হাই একটু হাইট একটু বেশি।
হ্যাঁ, একটু জায়গা বেশি, একটু হ্যাঁ একটু জায়গাটা বেশি এবং খুব ক্লাসিক, মানে ইউনিক প্রোডাক্ট বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, আঠাইশের দাম।
মাত্র তিন হাজার টাকা থাকবে।
অ্যান্ড ফাইনালি এটা বোধহয় বত্রিশ।
ফাইনালি একদম বত্রিশ সেন্টিমিটার। এটা এটাও কিন্তু বত্রিশ, এটাও বত্রিশ,
দেখেন এইটাও ভাইয়া বলছিলে ওইটা বত্রিশ ছিল, ওই পাশের বত্রিশ আর এইটার বত্রিশ একই টেবিলে রাখা, বাট এটা অনেক উঁচু।
ঠিক আছে। এটা কিন্তু বত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় সাইজ।
হ্যাঁ, এটা এটাই কয় কেজি গোশত হবে?
এটা না, গোস্ত করলে আপনি আরেকটু বেশি, ছয় থেকে সাত কেজি।
পাঁচ কেজি, ছয় থেকে সাত কেজি। এটার দাম?
হ্যাঁ, আর রাইস করলে আপনি আড়াই তিন কেজি করতে পারবেন।
আচ্ছা,
এটা দাম থাকবে অনলি তিন হাজার আটশো টাকা।
এখন বলি আমরা টেন পিসের সেট কত পাবো?
হ্যাঁ, টেন পিসের সেট নিলে আপনারা যদি নেন, আপনার একদম রিজনেবল প্রাইস, হ্যাঁ একসাথে যদি নেন একদম রাখা যাবে বারো হাজার টাকা।
হ্যাঁ, কেউ একসাথে যদি নেয় টেন পিস সেট, হুম, বারো হাজার টাকা।
এটা হলো টেন পিসের সুবিধার।
ওকে, ঠিক আছে।
কিন্তু যদি লুজ লুজ হিসাব করি এটা কিন্তু আরেকটু বাড়বে হয়তো আপনার।
হ্যাঁ, যেহেতু এটা প্রত্যেকটাই সিএমএ বড় এবং গভীরতাও বড়।
হ্যাঁ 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 দেখা গেছে যে আপনার তেরো হাজার বা তেরো হাজার প্লাস এরকম হতে পারে। ঠিক আছে, হ্যাঁ বারো হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, কিন্তু আপনি পাচ্ছেন বারো হাজার টাকায় ফ্ল্যাট। ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, এরপরে আমরা কিছু এখানে কিছু জিনিস পাচ্ছি, এগুলো একটু দাম জানি। যেমন ইউকেনের এই মাল্টিপ্যানটা যদি কেউ সিঙ্গেল নিতে চায়, এটা কত সিএম?
জি, এটা হলো আপু আঠাশ সেন্টিমিটার, এটা হলো রোস্টের জন্য বোন, ঠিক আছে।
দাম কেমন পড়ছে? হ্যাঁ, রোস্টের জন্য এটা কেমন দাম?
এটা কিন্তু ইন্ডাকশন বাটন করা, ঠিক আছে।
ইন্ডাকশন করা, হ্যাঁ,
এটা দাম থাকবে আপনার তিন হাজার দুইশো টাকা, ঠিক আছে।
তিন হাজার দুইশো। এটা কত সিএম?
এটা আপু বত্রিশ সেন্টিমিটার, এটা থাকবে হলো তিন হাজার আটশো টাকা।
এটার দাম কেমন থাকবে? তিন হাজার আটশো টাকা।
ওকে, এই প্রত্যেকটা কিন্তু আপনি ইন্ডাকশন করা আপু, এবং খুবই হেভি।
হ্যাঁ, ইন্ডাকশন করা।
এটা একটা একটা কড়াই আছে আপু, জি, এটা হলো বত্রিশ সেন্টিমিটার কড়াই,
ওকে, একটা কড়াই আছে, এটা কত সিএম কড়াই? বত্রিশ সিএম কড়াই ইন্ডাকশন সহ।
ইন্ডাকশন সহ। এটা এটাও থাকবে তিন হাজার আটশো টাকায়।
এটার দাম কেমন পড়বে? তিন হাজার আটশো টাকায় থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে ভাই সামনে চলে আসতেছে কুরবানির ঈদ, খাবো আমরা স্টেক।
এই যে কুরবানি ঈদ, হ্যাঁ গ্রিল খাবেন শুধু গরুর, ইউকেন ব্র্যান্ডের ইন্ডাকশন করা, এবং সবচেয়ে বড় কথা হলো এটা ঢাকনা সহ, ঠিক আছে।
এটা কত? হুম, ঢাকনা সহ। এটা কত সিএম?
এটা হলো আপনার তিরিশ সেন্টিমিটার প্রায়, তিরিশ সেন্টিমিটার প্রায়।
দাম
এটার আপনার দাম পড়বে হলো তিন হাজার পাঁচশো টাকা ঢাকনা সহ, ঢাকনা সহ।
তিন হাজার পাঁচশো। Okay fine. ইউসিসি লাইফের যারা লুজ নিবে ঢাকনা ছাড়া, এটা কত সিএম?
হ্যাঁ, এটা এটা হলো আপনার ছাব্বিশ সেন্টিমিটার লুজ, এটা দাম পড়বে হলো আপনার চব্বিশশো টাকা।
দাম চব্বিশশো টাকা।
আর
তারপরে যেটা বড় সাইজ আছে, এটা মনে হয় আমাদের দেশি না?
দেশি আমাদের কিয়াম কিন্তু খুবই ভালো প্রোডাক্ট, খুবই ভালো প্রোডাক্ট।
কিয়াম। আচ্ছা হ্যাঁ, খুব ভালো করছে এই ভাই। কিয়াম এগুলো বের করার পরেই তো অনেক ফরেন প্রোডাক্টের বাজার অনেক ইয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ খবর খবর হয়ে গেছে।
এটা কত বলেন?
এটা আঠাশ সেন্টিমিটার, এটা দাম পড়বে হলো বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, এরপরে আমরা best quality.
আপু হতে পারে আমাদের দেশি প্রোডাক্ট কিন্তু best Best quality.
আচ্ছা, তারপরে এইটা ইউসিসি ছোট না, এটা কত সিএম?
হ্যাঁ, ইউসিসি লাইফের, হ্যাঁ বিশ বিশ আঠাশ, এটা তিনটা সাইজ।
আচ্ছা, বিশটার দাম কত?
এটা কিন্তু পিছনটা একটু দেখান, ইন্ডাকশন।
হুম, ইন্ডাকশন করা, বিশের দাম
হ্যাঁ, বিশের দাম এটা হচ্ছে আপনার অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি না, বাইশ না, এটা হলো আপনার চব্বিশ।
তারপর বাইশ, চব্বিশ, চব্বিশ কত?
চব্বিশ এটা হলো পনেরোশো টাকা।
আর এটা কত?
এটা হলো আঠাশ সেন্টিমিটার, এটা দাম থাকবে মাত্র সতেরোশো টাকা।
এটার দাম সতেরোশো টাকা। আচ্ছা, এই যেটা হচ্ছে আমরা এমজিসির রুটি তাওয়া বলি, কেন?
এমজিসি, হ্যাঁ, এটা কেন জানেন? শুধু গরুর মাংস দিয়ে ভাত খাবেন না, রুটিও তো খাবেন।
না না, রুটি দিয়ে খাইতে হবে তো, রুটি ছাড়া মজা নাই।
গরুর মাংসের সাথে কিন্তু রুটিটা কিন্তু সেই বানায়, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত বলেন?
এটা ছাব্বিশ সেন্টিমিটার আপু, ছাব্বিশ সেন্টিমিটার থাকবে হলো আঠারোশো টাকা।
হ্যাঁ, দাম। আচ্ছা, অ্যান্ড এটা কত সিএম?
এটা আঠাইশ সেন্টিমিটার, শুধু রুটি না, আপনি যদি পিজাও করেন সব সব এ টু জেড হবে।
দোসা টোসা পিজা সবই। হ্যাঁ, এটা কত?
আঠাইশ সেন্টিমিটার, এটা দাম থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। অ্যান্ড এই যেটা আছে কিউট একটা,
হ্যাঁ, এটা হলো হাজার পঞ্চাশ, সেটা আগে প্রাইসটাই থাকবে।
ওকে, হাজার পঞ্চাশই পাচ্ছেন।
জি জি
আচ্ছা, মাঝখানে আমরা হচ্ছে আগে কিছু সেট দেখি না ভাইয়া?
জি সেট। এই ভাইরাল প্রোডাক্ট একটু দেখাতে চাই।
কিয়ামের বললেন, এটা কত পিসের সেট?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সেভেন সাত আট দশ পিসের সেট, দশ।
দশ পিসের সেট।
এই প্রোডাক্টগুলো যে দেখতেছেন এগুলো অনেকে পিস বলে, আমি এটা পিস বলবো না, এটার সাথে গিফট করে দিব, ঠিক আছে?
দশ পিসে কি কি থাকবে? ওকে, ডান।
এটা গিফট করে দিব আমি। এখানে
এখানে কি কি থাকবে? কত সিএম থাকবে? তাওয়াটা কত সিএম?
তাওটা হলো ছাব্বিশ সেন্টিমিটার।
ছাব্বিশ সিএম।
হ্যাঁ, আর একদম বড় যে সসপেনটা এটা আঠাশ সেন্টিমিটার, আর মাঝখানে যেগুলো সেভেন পিস।
আচ্ছা, তারপরে আঠাশ সিএম। আর বাদ বাকি সেভেন পিসে, যেমন এখানে বোধহয় এটা চব্বিশ, এটা আঠেরো, এটা বাইশ, এটা চব্বিশ।
হ্যাঁ, এটা চব্বিশ সেন্টিমিটার, আঠারো, এটা বাইশ, এটা চব্বিশ, ঠিক আছে?
আর প্রত্যেকটার সাথে এখানে এই চা এক দুই তিন চারটার সাথে ঢাকনা আছে, তার মানে চারটা ঢাকনা আর হচ্ছে তিন লুজ বডি দুইটা।
হ্যাঁ, ঢাকনা আছে। চার দোকানে আট নয় দশ, লুজ বলি দুইটা।
আচ্ছা, তাহলে এই দশ পিসের দাম কেমন পড়ছে ভাইয়া?
এই দশ পিসের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো টাকা আমরা পাচ্ছি।
কিন্তু আমি একটা কথা বলে দিই, যারা সেভেন পিস নেবেন, এই যে এই তাওয়া বা এই যে আপনার সসপেন বাদে যারা সেভেন পিস নেবেন তাদের জন্য তিন হাজার পাঁচশো টাকা সেভেন পিসের, তাদের জন্য সাত হাজার পাঁচশো না, ডিসকাউন্ট অফারে করে দিব একদম ছয় হাজার আটশো টাকা।
হ্যাঁ, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তিন হাজার পাঁচশো সেভেন পিসের দাম। আর যারা টেন পিস নিবে তাদের ছয় হাজার আটশো ফিক্সড।
হ্যাঁ, ওটা খুচরা প্রাইস ছিল সাত হাজার পাঁচশো, ঠিক আছে, ছয় হাজার আটশো করে দেবো।
ওকে, ঠিক আছে, ডান। ওকে, ডান। এখন আসি কিয়ামের, এটাকে ডাইকাস্ট বলে।
এটা হলো ডাইকাস্টিং, ডাইকাস্টিং
ডাইকাস্টটা ওরা ফ্রাইং প্যানটা কত সিএম দেয়?
এটা চব্বিশ দেয় আপু।
এটা ইন্ডাকশন সহ?
হ্যাঁ, ইন্ডাকশন সহ। হ্যাঁ, ইন্ডাকশন সহ।
ওকে, ডান। আর মিল্ক প্যানটা কত সিএম দেয়?
মিল্ক প্যাকেটটা আঠারো দেয়।
আর কড়াইটা নাকি বড় করছে?
হ্যাঁ, কড়াইটা বড় করছে চব্বিশ, এটা ছিল বাইশ, ঠিক আছে?
চব আচ্ছা, চব্বিশ। আর এটার ইয়াটা চব্বিশ নাকি ছাব্বিশ?
এটা না, এটা চব্বিশ।
চব্বিশ।
আর এই যে যেটা সসপেন, এটা হবে আপনার, ওটা হলো ছাব্বিশ, সসপেনটা হবে চব্বিশ, এটা ছাব্বিশ, সসপেনটা হবে চব্বিশ।
দেখি, হ্যাঁ, এটা ছাব্বিশ না, এটা ছাব্বিশ, আর এটা হচ্ছে চব্বিশ। তার মানে এই ওভারঅল এই সেভেন পিস সেটটা কেমন পড়বে?
এই সেভেন পিস সেটটা, এটা ডাইকাস্টিং যেটা, এই ডাইকাস্টিং কালার হবে দুইটা।
হ্যাঁ, কালার কয়টা?
ওটা আমি আপনাকে ডাইকাস্টিং যেটা, এটা প্রাইস থাকবে তিন হাজার আটশো টাকা।
আচ্ছা, দাম কেমন পড়বে? হ্যাঁ, তিন হাজার আটশো টাকা। আর যেটা হচ্ছে সিরামিক, সুপার সিরামিক, তিন হাজার পাঁচশো।
আর যেটা সিরামিকের, সিরামিকের দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। এই সিরামিকের সাথে তিন চারটা কালার হয়, তিন চারটা কালার হয়, চব্বিশ, আঠারো, বিশ, চব্বিশ, বিশ, চব্বিশ, ছাব্বিশ, না এটা বা ছাব্বিশ, এটা ছাব্বিশ,
আচ্ছা, চব্বিশ, বিশ, বিশ, চব্বিশ, চব্বিশ, এটা ছাব্বিশ। আচ্ছা, তাহলে এই সেভেন পিস পড়বে মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। কালার হবে চারটা যারা নেবেন।
আচ্ছা,
আর এটার কালার দুইটা, কিন্তু এটা ডাইকাস্টিং এর কারণে এটার প্রাইস হবে তিনশো টাকা বেশি, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো, পঁয়ত্রিশশো, এটার সেভেন পিস নিলে পঁয়ত্রিশশো, আর টেন টেন পিস নিলে ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো আটশো।
এখন লুজ যদি কেউ এই ফ্রাইং প্যানটা নেয় চব্বিশ সিএম, হ্যাঁ, আর কিয়ামের এইটা ডাইকাস্টের, হুম, আর কড়াই এটা যদি নেয়
হ্যাঁ, লুজ চব্বিশ সেন্টিমিটার ফাইভ এন, এটা দাম হলো তেরোশো পঞ্চাশ। ডাইকাস্টিং যদি নেন এটা থাকবে হলো পনেরোশো টাকা। কড়াই চব্বিশ, এটা যদি কেউ নেয় এটা দাম থাকবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। এখানে কিয়ামের বোধহয় লুজ ক্যাসারোল আছে নাকি?
হ্যাঁ, লুজ ক্যাসারোল আছে, কারণ এখানে তো আপনি যে সসপ্যানগুলো দেখানো হয়েছে আপু, এখানে বত্রিশ পর্যন্ত কিন্তু শেষ করে দিয়েছিলাম।
হ্যাঁ, হুম, কিন্তু কিয়াম আরো বড় করছে।
যে কারো চৌত্রিশ বা আটত্রিশ যদি কেউ নেন, এটা হলো ছত্রিশ সেন্টিমিটার, ছত্রিশ ইন্ডাকশন সহ, এটা কিন্তু সবচেয়ে বড় আপু, ঠিক আছে?
হ্যাঁ, এটা কত? ছত্রিশ সিএম ইন্ডাকশন সহ। দাম? হ্যাঁ, এটার দাম
ছত্রিশ সেন্টিমিটার, কেউ চৌত্রিশ নিলে চৌত্রিশ, বত্রিশ, বত্রিশ, তারপরে তিরিশ, আটাশ, ছাব্বিশ, চব্বিশ, এই ধরনের যত যত ডাইকাস্টিং সসপ্যানগুলো আছে সবগুলো আপনি লুজ নিতে পারবেন, ঠিক আছে?
দাম পড়ছে? ওকে, ঠিক আছে ভাইয়া।
তবে আমি বড়টার দাম বলে দিই, যদি কারো ছোট লাগে আলোচনা সাপেক্ষে দেওয়া যাবে।
জি অবশ্যই।
এটা বড়টার দেখার কারণ এই কারণে সামনে কুরবানি আপু বড় লাগতে পারে।
হ্যাঁ, এটা কয় কেজি গোস্ত হবে?
এটা গোস্ত যদি করেন আপু বারো থেকে পনেরো কেজি হবে, শুধু একদম মানে মোটামুটি একটা খাসির গোস্ত করতে পারবে
আচ্ছা, একটা খাসির গোস্ত হবে। আচ্ছা, আর যদি তেহারি করি তাহলে মিনিমাম পাঁচ কেজি গোস্ত, চার কেজি চাল দেওয়া যাবে।
পাঁচ থেকে ছয় কেজি, হ্যাঁ হ্যাঁ এরকম হবে, ঠিক আছে? খুব সুন্দরভাবে হবে।
এটার দাম পড়ছে
এটার দাম পড়বে মাত্র তিন হাজার আটশো টাকা, ছত্রিশ সেন্টিমিটার আপু।
তিন হাজার আটশো। সিএমটা হচ্ছে আরেকবার ছত্রিশ সিএম।
যদিও এটা আমাদের দেশি প্রোডাক্ট, কিন্তু একদম বেস্ট কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, but best quality. Yes. অ্যান্ড এই আরেকটা ক্যাসল যদি লুজ নেওয়ার সিস্টেম মানে কেউ নেয়, এই সাইজটা ফ্যামিলি সাইজ, এটা কত সিএম আছে বিপ্লব ভাই?
কোনটা? ওটা লুজ ক্যাসারোল, এটা চব্বিশ হয় ছাব্বিশ হয়, যেটা আমি বলতে চাইছিলাম।
হ্যাঁ,
এই যে এটা, এটা হলো চব্বিশ সেন্টিমিটার আলাদা লুজ, এটা দাম থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম কেমন পড়বে?
এরকম একটা দেখালাম কেন, আপনি যদি আরেকটু বড় চান আরেকটু স্যাম্পল দেখালাম, আমাদের কাছে সবই আছে।
ষোলোশো পঞ্চাশ টাকা। স্যাম্পল। হুম, ওকে, ঠিক আছে।
আসলে কি আপু একটা ভিডিওতে সব দেখানো সম্ভব হয় না, আর ভিডিওটা বড় হলে কিন্তু অনেক ভিউয়ার্সরা দেখতেও চায় না, ঠিক না?
সম্ভব না, সম্ভব না। এখন অনেকে বোর ফিল করে। হুম,
এই কারণে এই আইটেমগুলো দেখানো।
আর তবে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এই প্রোডাক্টগুলো অনেকের ড্রিম, আপনি লুজ করে দিয়েছেন, কেনার সুযোগ দিয়েছেন।
হ্যাঁ
সো সবভাবেই মানুষ এখন নিতে পারবে। কিভাবে অনলাইনে অর্ডারটা করবে বলেন?
হ্যাঁ, আরেকটা কথা বলি, এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ফ্রি আছে।
জি হ্যাঁ, ফ্রিগুলো দেখাই দিছে ভাইয়া, প্রায় পাঁচ ছয় পিস প্রোডাক্ট করে সেটের সাথে ফ্রি থাকবে।
এই ছোবা মাজনি হ্যাঁ দেখাই দিছি, হ্যাঁ ওটা কিন্তু কোনো পিস ধরা হয় না, জাস্ট আমি ওটা গিফট করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আর যারা সিঙ্গেল নেবেন তারাও হতাশার কারণ নাই, তাদেরকেও মিনিমাম একটা করে ম্যাজিক মাজনি বা কিছু না কিছু একটা গিফট যাবে।
জি জি, কিছু না কিছু দেওয়া হবে,
এখন বলেন ঝটপট কয় টাকা অ্যাডভান্স করে কিভাবে অর্ডারটা করব?
কোনো অ্যাডভান্স লাগবে না আপু। ঈদের আগে যদি ঢাকার মধ্যে হয় সম্পূর্ণটাই ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে?
আর ঢাকার বাইরে ন্যূনতম?
আর ঢাকার বাইরে যদি হয় জাস্ট অল্প কিছু, তিনশো থেকে পাঁচশো টাকা।
হুম, ওকে, হুম, তবে ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন।
আপু পাঁচশো টাকা কোনো টাকাই না, কিন্তু হ্যাঁ ভিডিও কল দিয়ে যাচাই করে নিতে পারবেন। আপনার অ্যামাউন্ট অনুযায়ী মাল হাতে পেলে তারপর বাকি টাকা দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দিয়েছেন এই জন্য। দেখা হবে বিপ্লব ভাই এবং মামুন ভাইকে সাথে করে সুনানের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।